আমি কলকাতা হাইকোর্টের উপর রেসপেক্ট রেখে বলি, যারা ধুলিয়ান শামশেরগঞ্জের ঘটনায় এনআইএ দেয় না, তাদের কাছ থেকে আপনি কিছু আশা করতে পারবেন না।
শান্তনু সিনহা বিশ্বাসের বিরুদ্ধে একটা পোস্ট আপনি করেছেন যে তিনি ভবানীপুরে গিয়ে শাড়ি বিলি করছেন, কি ঘটেছে বিষয়টা?
একটা লোক কনস্টেবল থেকে এসিপি হয়েছে, শুধু খিচুড়ি রান্না করে আর বাজার করে, এখন এসিপি,
এখন D C P, deputy commissioner special
যাই হোক ডিসিপি এসিপি যাই হোক, ছটা আপনার পোস্ট ক্রিয়েট করা হয়েছে ওনাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এবং তিরিশে সেপ্টেম্বর রিটায়ারমেন্ট ছিল আপনার, তার আগেই তাকে আপনার এক্সটেনশন দিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে তিনি তো মমতা ব্যানার্জির সেবা করবেনই। ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত, কারণ বারবার আমরা বলছি যে উনাকে হারাবো, আবার নন্দীগ্রাম রিপিট হবে। তা স্বাভাবিকভাবে উনি এই সমস্ত চাকর বাকরদের নামিয়ে দিয়েছেন। তোলাবাজির টাকা সারা রাত্রি ধরে তো পুলিশ টাকা তোলে, আপনারা তো কোথায়, মানে আমি বলছি কখনো ক্যামেরায় আমি দেখিনি, সব তোলাবাজির টাকায় বিতরণ করছে, যাদের দিচ্ছে তারা ছবি তুলে এলওপি কে পাঠাচ্ছে, এলওপি এক্সপোজ করছে। আমার কাজ এটা। একটা এসিপি বলছে দিদি দিচ্ছে, এটা বলে দেবেন, এটা বলতে পারেন নাকি? উনি উনার রোজগারের টাকায়, বেতনের টাকায় দুর্গাপূজা আসছে, পশ্চিমবাংলায় তো চাকরি নাই বাকরি নাই, একটা আড়াইশো তিনশো টাকার কাপড়, একটা চারশো টাকার তারপলিন, একটা দুশো টাকার কম্বল, একটা দেড়শো টাকার মশারির জন্য হুড়োহুড়ি করে লোক নেওয়ার জন্য। মানে এখানকার অর্থনৈতিক অবস্থা হয়েছে।
দাদা, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে আছে, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের দায়িত্ব।
না না, ওয়েলফেয়ার বোর্ড তো মালুনগুলি, উনি A C P Kalighat as well as Kalighat থানার আইসি, তিনি মুখ্যমন্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ, সবাই জানেন। তিনি সিভিল ড্রেসে থাকুন যাই থাকুন, তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছেন ভবানীপুরে, মূলত হিন্দু এলাকায় গিয়ে গিয়ে বলছে দিদি দিয়েছেন, এটা ওনার পাশ থেকে কেউ একটা বলছে দিদি দিয়েছে, এটা ইয়াদ রাখনা, সম্ভবত ওরা হিন্দিভাষী লোকজন ছিল, ইয়াদ রাখনা মানে এরা মনে রাখবে, মানে ছমাস পরে মুখ্যমন্ত্রীর ভোট আছে, এ তো পরিষ্কার, এ তো আর মানে চাপা দেওয়ার কিছু নেই।
দাদা, আপনি আপনি বললেন যে নন্দীগ্রামে রিপিট হবে, ভবানীপুরে হারায়, আপনি কি তাহলে এবার ভবানীপুরে দাঁড়াচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ না না, আমাকে দাঁড়াতে হবে কেন? ভারতীয় জনতা পার্টি ব্যক্তিবাদে বিশ্বাস করে না, আর আমি এগুলো জেনেই বিজেপিতে এসেছি পাঁচ বছর সাড়ে পাঁচ বছর আগে। নিষ্ঠার সঙ্গে কাজ করেছি, কোথাও কখনো ব্যক্তিবাদের পক্ষে বলি না, পার্টি যে অ্যাসাইনমেন্ট দেয় করি, তো আমার অ্যাসাইনমেন্টের বাইরেও আমি নাক গলাই না। আর বিরোধী দলনেতার নিজস্ব কিছু দায়িত্ব রয়েছে, সে সম্পর্কে আমি খুব সচেতন। আমি সাড়ে চার বছর ধরে সেই কাজটা করে আসছি।
আমার দায়িত্ব সম্পর্কে সবাই, মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি, কিন্তু বিরোধী দলনেতা সামান্য ক্ষমতা, তার মধ্য দিয়েও আমি চেষ্টা করি, I raise my voice. Social media platform বলুন, electronics media mainstream media platform বলুন, ইনসাইড the assembly বলুন, আউটসাইড the assembly বলুন, যে কোনো ডিজিজ ভিকটিমের বাড়িতে যাওয়া বলুন, I am working. আমি মনে করি আমার লিমিটেশনের মধ্যে I am working sincerely. এটা আমার কাজ, আমি এটা করেও যাবো যতক্ষণ আমি so long I I am holding this post. কিন্তু বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে যে ভবানীপুর সিটটা তো বিজেপির সিট। বিজেপি যখন আঠারো পার্সেন্ট ভোট পাচ্ছে, মাত্র দুটো এমপি দিচ্ছে, তখন বিজেপি ভবানীপুর থেকে তথাগত রায় লিড নিচ্ছেন দু হাজার চোদ্দ সালে। এবং দু হাজার উনিশ সালে যখন বিজেপি আঠারোটা সিটে জিতছে, তখনও ভবানীপুর থেকে মাত্র দু হাজার আড়াই হাজারের ডিফারেন্স। মমতা ব্যানার্জি নিজের বুথে হারছেন মিত্র ইনস্টিটিউশন। ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন সাতাত্তর নম্বর ওয়ার্ড ফিরহাদ হাকিম কিভাবে ওখানে ভোট করে গুন্ডাদের দিয়ে, একটা ওয়ার্ড থেকে সতেরো হাজার ভোটে লিড নেয়, আটটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ওয়ার্ডে হেরেছে। ভবানীপুরের তো মেজর ওয়ার্ডে হেরেছে এবারের ভোটেও চব্বিশে কত গ্যাপ আছে, সাত হাজার আটশো আট হাজার। এসআইআর হওয়ার পরে চেতলার ওইসব অবৈধ বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের নাম বাদ যাওয়ার পরে, যে অবৈধ সব ভোটার আছে, মৃত ভোটার বাদ যাওয়ার পরে ওখানে ডিফারেন্স থাকবে না, কোনো ডিফারেন্সই থাকবে না। সেই জন্য উনি কখনো ওখানকার যারা বস্তিবাসী কোর্টের জায়গা আছে তাদেরকে ওঠানোর চেষ্টা করেন। রাকেশ সিংরা রুখে দিয়েছে, নবীন মিশ্ররা রুখে দিয়েছে, রাকেশকে ওই জন্য জেল খাটতে হচ্ছে। কারণটা তো কংগ্রেস অফিসে গিয়ে বিক্ষোভ দেখানো নয়, কারণটা হচ্ছে ভবানীপুরের গলার কাঁটা, সবাই জানে। সেই জন্য শান্তনু সিনহা বিশ্বাস কাপড় বিতরণ করছে, তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছে, নিয়ে নিন, আরো যা আছে মালকড়ি এদের বেরিয়ে যাক, বদরক্ত বের করে দিতে হবে, মমতাকে হারাতে হবে।
আমডাঙ্গার তৃণমূল বিধায়ক সম্প্রীতির বার্তা দিচ্ছেন
টেট পরীক্ষা।
হ্যাঁ,
রফিকুল ইসলাম। আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুল ইসলাম সম্প্রীতির বার্তা দিচ্ছেন,
ভয়ঙ্কর কথা বলছে, বাংলাদেশের ইউনুসের মতো
বলছেন যে মাইক।
বলছে, অন্য ধর্মের মাইক বাজলে দুর্গাপূজার মাইক। আরে রফিকুল সাহেব বলে রাখলাম, দুর্গাপূজার সমস্ত চণ্ডীপাঠ, পুষ্পাঞ্জলি, ঢাক কখন বাজবে বাজবে, শঙ্খ কখন বাজবে, ঘন্টা কখন বাজবে, কাঁসর কখন বাজবে, কখন মন্ত্র উচ্চারণ হবে, এটা রফিকুলের কথায় হবে না, এটা পঞ্জিকাতে যেমন যেমন লেখা আছে হবে।
আপনি সাউন্ড কমাবেন না বাড়াবেন আপনি ঠিক করুন। কোন হিন্দু, আমি আমডাঙ্গার হিন্দুদের বলছি, কোন একটা জায়গায় যদি করে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ, সবার হোয়াটসঅ্যাপ আছে সবার, আমাকে বলবেন, আমি পৌঁছে যাব। কলকাতায় থাকলে এক ঘন্টায় পৌঁছে যাব, দূরে থাকলে দু তিন ঘন্টা দেবেন, আমি পৌঁছে যাব। আমি গতবারে গার্ডেন রিচে পৌঁছেছি, একই কাজ করেছিল গার্ডেন রিচে, বলেছিল আমাদের এলাকা মাইক খোলো, গায়ত্রী হবে না, চণ্ডী হবে না, মন্ত্রপাঠ হবে না। ওইখানে বুকের উপর দাঁড়িয়ে আরতি করে দিয়েছি। আমডাঙ্গাতে একটা পূজা মণ্ডপে যদি করে, রফিকুরের কথা শুনবেন না, এরা মুসলিম লীগ টু করে। এবং কখন ঘন্টা, কখন কাসর, কখন শাক, কখন মন্ত্র উচ্চারণ মাইকে হবে রফিকুর ঠিক করবে না। এখনো এটা ইউনুসের পশ্চিম বাংলা হয়নি, মমতা চেষ্টা করছে হিজাব করে, হয়নি, এটা পরিষ্কার বলে।
ফিরহাদ হাকিম বলছে।